দাউদকান্দিতে গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময় করেন। আমি মিডিয়ার স্বাধীনতার জন্য লড়াই করছি। দৈনিক আমার দেশ পত্রিকার সম্পাদক ও দাউদকান্দির কৃতি সন্তান ডক্টর মাহমুদুর রহমান বলেন, আমি যে লড়াইটা করছি এটা আমাদের জন্য, মিডিয়ার জন্যই লড়াই করছি, বাংলাদেশের স্বাধীনতা ও সংবাদ মাধ্যমের স্বাধীনতার জন্য। এই লড়াইটা যেন চালিয়ে যেতে পারি এবং আপনাদেরকে সাথে নিয়েই। তিনি বলেন, নতুন করে বলার কিছু নেই, আমি দাউদকান্দির সন্তান, আপনারা আমার জন্য দোয়া করবেন, আপনারা আমার পাশে থাকবেন। তিনি আজ বুধবার দুপুরে তার নিজ বাড়ি দাউদকান্দির বাউরিয়া গ্রামে যাওয়ার পথে দাউদকান্দি মডেল মসজিদ কনফারেন্স হলে স্থানীয় গণমাধ্যম কর্মীদের সাথে শুভেচ্ছা বিনিময় ও পরিচিতি সভার বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, দাউদকান্দি আমার জায়গা, নিজের বাড়ি, নিজের দেশ। এইবার বিদেশ থেকে এসে তিন মাসের মধ্যে বাড়ি আসতে পারিনি, আজকে আসছি। আমার আব্বা, দাদা দাদি ও ভাই আল্লাহর কাছে চলে গেছেন, তাদের কবর জিয়ারত করতে আসছি।
সংবাদ মাধ্যমে মিডিয়ার স্বাধীনতার জন্য এই লড়াইটা যেন আপনাদের জন্য আমি চালিয়ে যেতে পারি এবং আপনাদের সাথে নিয়ে যাতে আমার লড়াই চালাতে পারি। তো আজকে বক্তব্য দীর্ঘায়িত। আজকে
আমার আম্মা এখানে হাসানপুর কলেজে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন, এখানে আম্মার ছাত্র থাকতে পারেন। আমাদের জন্য সবাই দোয়া করবেন। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সংবাদপত্র এজেন্ট অ্যাসোসিয়েশনের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, আমার দেশ পাঠক মেলার দাউদকান্দির সভাপতি মোখতার হোসেন, সাধারণ সম্পাদক তৌফিক রুবেল। আনিসুর রহমান খান, কুমিল্লা ক্রাইম বার্তা।
লড়াই করছি বাংলাদেশের স্বাধীনতা এবং সংবাদপত্রে সংবাদ মাধ্যমে মিডিয়ার স্বাধীনতার জন্য এই লড়াইটা যেন আপনাদের জন্য আমি চালিয়ে যেতে পারি এবং আপনাদের সাথে।